চুমু খাবো।
তুমি কি পাগল হয়ে গেছো?
না, চুমু খেলে কি হয়? তোমার কি জাত যাবে না মান যাবে?
না, আমার ঠিক আছে, নে নে আমার যা।
Flashback.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম ধামাকাদার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো এতক্ষণ হয়তো তোমরা থাম্বনেল না টাইটেল থেকে বুঝে গেছো প্রাঙ্কটা কি হতে চলেছে। তো হ্যাঁ, আজকে তোমাদের দিদির উপর করবো কিস প্রাঙ্ক। তো চলো বেশি কথা বলবো না, ওর কাছে কল পারে বাসন ধুতে। তো ও আসার আগে আমি ক্যামেরা সেট করিনি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো ফ্রেন্ড, ক্যামেরা লাগানো হয়ে গেছে আমার এখন, আর তোমাদের দিদি কাছে কল পারে। তো নার্ভাস হয়ে যাচ্ছি, কিস প্রাঙ্ক তো জানি না কি না কি বলে দেয়, এইসব ও পছন্দও করে না, আমি যতদূর জানি সব একদম পছন্দ করে না। তো তারপরেও এক কিস তো এক হাত তো है মেরা কিস দেনে কে লিয়ে। তো চলো দেখা যাক কী হয়। আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখো, ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। আজকে তো মনে হয় আমার কপালে শনি আছে। না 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 না, एक चुम्मा तो मुझको उधार दे दे,
चुम्मा तू मुझको उधार दे दे।
बहुत तेज हो रहा है।
चुम्मा तो मुझको उधार दे दे, और
তুমি ঘরে বসে কি করছো? জামা কাপড়গুলো তুলে আনতে পারতা,
बदले में यूपी बिहार ले। কি
জামা কাপড়গুলো তুলে আনতে পারতা।
জামা প্যান্ট ওটা আমার কাজ না, ওটা তোমার কাজ। ওগুলো হচ্ছে তোমার কাজ, ওগুলো তোমার কাজ, আমার কাজ অন্য কিছু।
খালি ভাব। এ কি কি অবস্থা বিছনার?
কি অবস্থা আমি জানি, এটা তোমার মেয়েকে বলো,
ও কোথায় গেছে?
ওটা তোমার মেয়েকে বলো, ও বাইরে গেছে কোথায়।
কেমনটা লাগে ব্যাঙের ছাতা। ঘরের কি অবস্থা, জঙ্গল বানায় থুয়া দেয়, ভাল লাগে না ব্যাঙ আমার।
তো বাড়িতে একটা বাচ্চা বাচ্চা থাকলে এরকম তো হবেই না, ওর জন্য রাগ করলে হবে?
বাচ্চাকে তুমি হচ্ছে বড় বাচ্চা, কোনই বাচ্চা, তুমি হচ্ছে চৌ বাচ্চা।
তুমি কি সারাক্ষণ আমার সাথে ঝগড়াই করো? হ্যাঁ,
হ্যাঁ, আমি তো খালি ঝগড়াই করি, আমি ঝগড়া ছাড়া কিছু করতে পারি না।
এক চুম্মা তো মুঝকো উধার দে দে।
তোমার কি হয়েছে যে পাগল মতন?
আমি একটা
ए हे, रहा नहीं जाता।
চুমু খাবো।
তুমি কি পাগল হয়ে গেছো?
না, আমার একটু চুমু খেতে ইচ্ছা হচ্ছে তাই। একটু চুমু খেলে কি হয়?
মায়ের নিয়ে মায়ের চুমু খাবো।
একটু চুমু খেলে কি হয় গো?
পাগল লজ্জা শরম, লজ্জা শরম নাই তোমার।
মানে বউকে খাবো না, খাবো, বউকে চুমু খাবো না।
মায়ের হয়ে গেছে এখন চুমু খাবো।
তো কি হয়েছে? ইস, বাপ হয়ে গেছে মনে হয় আমার, মনে হয় আমি মনে হয় বুড়ো হয়ে গেছি, আমার মনে হয় ইয়ে হয়ে গেছে। চুমু আমার কাছে মনে হয় জাত যাবে, মান যাবে।
তুমি এরকম বিছনা মুছনা করছো কেন বাবাই বলতো?
আমি করিনি, সোনামা করেছে এরকম। তুমি জানো? শোনো শোনো, আমার কথা তুমি জানো এগুলো কি করছে?
তুমি একটু গোছাইতে পারো নাই? বাবা করছে।
কি ওর জানো তো?
তুমি কি বলতেছো? আমি কি
হলো না, হলো না।
পাগলা পাগল মাগল হয়ে গেছে।
একটু চুম্মা দে দো, চুম্মা তুমি দেও আমাকে, এক চুম্মা তু মুঝকো উধার দি।
লজ্জা সরো, কাজ করতে দাও আমারে।
चुम्मा तू मुझको उधार दे दे।
নাচে।
বাবা মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
চল দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে জয়?
কিছু হয় না, কিছু হয় না।
দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি শয়তান, একটা শয়তান, একটা শয়তান, কোনো লজ্জা শরম নেই।
লজ্জা কি আছে এখানে? তুমি আমার বউ, আমি তোমার পতিদেব, তাই না?
হ্যাঁ তো
তাহলে একটা চুমু তো খাওয়াই যায়, তাই না? অসুবিধাটা কোথায়?
সরো সরো, তোমার লজ্জা না থাকতে আমার লজ্জা লাগে।
এই যেন লজ্জায় কুদু কুদু করতেছি গো।
আচ্ছা বয়স আছে, এখন চুমু খাওয়ার কত এই সমস্ত কথা, মায়া হয়ে গেছে একটা, মায়া চুমু খাওয়া যাও।
না তোমার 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 এদিকে দাও, এদিকে। তোমার বয়স কত হয়েছে?
বয়স কত? 29 বছর।
কয় বছর?
29।
29 বছর।
হ্যাঁ
তাহলে এখন কি তুমি বুড়ো বুড়ি হয়ে গেছো?
বুড়ে কেন মায়া গেছে,
তোমার চামড়া কোথায় ঝুলে আছে? দেখো বুড়ি মতন দেখে নেবে।
চামড়া ঝরে নাই। সরো, তোমার স্কুল তুমি আবার চুমা খাওয়া না, তোমার কাজ করতে দাও।
না না আমি দেখ, আমি দেখে নি, দাঁড়া দেখি কোথায় কই বুড়ো হয় হয়তো।
আমি কইছি আমি বুড়ে হয়েছি একবার।
না তুমি তো কইলা, দেখি দেখি। চুমু খেয়েছি। চলো আমার একটা গান, আমার একটা গান।
কাজ করতে দেবো তো মানে? না গান করবো না, শোনো কাজ করতে দেবো তো আমারে।
এক চুমা, এই গানটা এরকম ভাবে করলে কেমন লাগে দেখি? স্যাড সং। এক চুমা
ভাই ভালো লাগে না ম্যাম, ছাড়ো।
কেন?
কাজ করতে দাও না।
ভালো মাঝে মধ্যে লাগাতে হয়, সব সময় খারাপ ভাবে থাকলে হয় না, একটু আনন্দের মধ্যে থাকতে হয়।
যা মামা কোথায় গেছে খুঁজে নিয়ে এসো।
এইভাবে তো সবকিছু নিয়েই তো জীবন, তাই না? বলো। শোনো শোনো, ডায়লগ না, সবসময় যে খারাপ থাকবো তা তো না, মাঝে মধ্যে একটু চুমু চাটা খেতে হয়।
ডায়লগ না, ডায়লগ
शर्म करो, भगवान से डरो।
লা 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 লা।
কি বলবো আমি, মানুষটা পুরো পাগল হয়ে গেছে। পুজোটাকে বন্দি করছে, বাবারে বাবা, এত ভালোবাসা।
দাঁড়াও, তাহলে একটু এই খুশিতে একটা চুমু দাও, এই খুশিতে একটা চুমু দাও। চুমু খেতে যে কি মজা।
কাজ করতে দেয় না,
কেন কাজ করতে হবে না? তুমি দিব্যি কাজ করছো, এই করছো সেই করছো।
একদম তো ভেজা।
তা তুমি তো ভাজ করে রাখলা।
বাইরে বাইরে এসো।
বাড়ির বাইরে আসবো তাহলে এক চুমু।
না ইস, ছাড়ো, জামা কাজ করতে দাও।
দেবো আমার এরকম একটা চুমু দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো শোনো, একটা চুমু, একটা চুমু।
ওফ বাবা, তোমার কি হয়েছে বলো তো? ডেলি তো ঝগড়া করো আমার সাথে, আজকে কি হয়েছে তোমার? ঝগড়া করবো না?
সবসময় সবসময় ঝগড়া করলে হয় না, সবসময় কেউ ঝগড়া করে না, মাঝে মধ্যে একটু আদরও করতে হয়।
ঝগড়াই করতে হয়, ঝগড়াতেই ভালোবাসা বাড়ে, তুমি জানো না।
তাই ঠিক আছে, তাহলে তাহলে পরে করবো একটা চুমু।
যত ঝগড়া হবে তত ভালোবাসা বাড়বে। না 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 না, আমার চুপ করতে হবে।
চুমু দাও, একটা চুমু দাও, দাও দাও।
না না
इन होठों के दो चार जाम दे दे।
কেন একটা চুমু তো খেয়েছি,
না, আমার লজ্জা লাগে, লাগে
চুমু খেলে কি হয়?
না। আমার লজ্জা যাবে না।
তোমার কি জাত যাবে না মান যাবে? একটা চুমু খেয়ে নিয়েছি।
পাগল কোথাকার, কাজ করতে দেয় না।
ও মনে হয় হিরে দিয়ে বাঁধানো, তার জন্যই তো চুমু খেতে দেয় না আমাকে।
হ্যাঁ গো, হ্যাঁ যদি নই হয়ে যায়।
আমি এখন বলছি, আমি সত্যজিৎ ভৌমিক এই কথা দিলাম, আমার বউ যদি আমায় চুমু না দেয় আমি একটা বৌদি পাঠাবো।
হ্যাঁ তো কি কথা দিলে? হ্যাঁ কি বললি, কি বললি, কি বললি? শয়তান ছেলে।
একটা বৌদি পাঠাবো। তাহলে একটা চুমু দাও,
না আমি যাবো না, আমার লজ্জা লাগে, সর। না
চুমু দাও।
না আমার লজ্জা লাগে, সর। সত্যি কইছি, শোন না, ওইদিকে যা, মায়ের খুঁজে নিয়ে এসে যাও। তোর বাড়াবাড়িটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে বাবা। ঝগড়া কোথায় গেল আজকে? ঝগড়া করবি না আমার সাথে?
আগে চুমু খেয়ে নি, আগে একটা চুমু খেয়ে নি, তারপর ঝগড়া করবো।
না ঝগড়া কর, ঝগড়া করলে ভালোবাসা বাড়ে।
ঝগড়া করবো, একটা চুমু খাওয়ার পর ঝগড়া করবো, একটা চুমু খাওয়ার পর আমরা একটা চুমু খেয়ে নি।
হ্যাঁ মান অভিমান ঝগড়া করলে ভালোবাসা বাড়ে। সুসু লাগে কিন্তু আমার। না না, তো মেয়েরা খুঁজে নিয়ে এসে যত খুশি চুমু খা, যা তোর মায়েরে।
চুমু একটা, তাহলে একটা চুমু খেয়ে মায়ার মার চুমু কি আর চুমু? না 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 না, একটা চুমু দাও, বউ সুন্দরী বউ।
লজ্জা শরম নাই শালা। ভালো না, আমি সুন্দরী না।
না, একটা চুমু দাও।
না আমি দেবো না। তুই যা মায়ের চুমু খা, যা।
ও তোমার মুখেই খায়? দাঁড়াও, একটা চুমু খাবো আমি।
সুকেশের মধ্যে ঢুকাইতে যাই। ও ভালো লাগে না বাবাই, সুকেশে রাখি এগুলা।
হ্যাঁ, শুধু রাখবো। ওকে একটা চুমু।
না আমি দেবো না। ছাড়তে গেছি লাগে হাতে।
সবাই দেখছে, সবাই দেখছে, সবাই সবাই দেখছে।
হ্যাঁ তো তাও লজ্জা লাগে না, সবাই দেখতেছে।
তাহলেই তো একটা চুমু খেতে হয়।
একখান চুমু দিয়ে যা।
তাহলে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে।
চাবিটা তো রাখতে দাও।
তোমার চার্জ যাবে, একটা চুমু দিলে সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি তো কোন দিক দিয়ে যাবে যাত্রা।
না
আমি দেখি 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 একটা দেখি কোন দিকে।
বাবা, তুমি কিন্তু হেভি খারাপ হয়ে গেছো।
আমার আমার কথা শোনো, কোন দিক দিয়ে যাত্রা যায় আমি একটু দেখি। এদিক দিয়ে মিয়াও করে চুমু খাবো, মিয়াও করে চুমু খাবো।
আকাশ থেকে যাবে যা।
না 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 না, কিছু মা তু মুঝকো উধার দি দে।
পড়ে যাবো তো আমি, পড়ে যাবো, কোমরটা ভেঙে যাবে এই বয়সে।
না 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 না।
কি পাগল রে ওরা,
তাহলে আমরা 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 গান গাই। হাত দাও, হাত দাও।
চাবিটা তো রাখতে দাও। তোমার কি হয়েছে আজকে?
না না না,
তুমি ডেলি আমার সাথে ঝগড়া করবো, কিছু না কিছু নিয়ে ঝগড়া হবে।
ওর জন্যই তো, ওর জন্য তো আর কিছু আমি আনন্দ করে নিচ্ছি। আবার
আজকে কি হয়েছে এত আনন্দ মনে?
রাত্রিবেলা ওই যে একটু ই করতে হবে না, ঝগড়া করতে হবে না, তাই আগে থেকে ট্রেনিং নিয়ে নিচ্ছি ঝগড়া।
কি করতে হবে? হ্যাঁ ও তার মানে ঝগড়া করবা তাই? বাবা
আমি তো ওই ইসেতে গেছিলাম, বাইরে গেছিল।
বললাম একটু বাইরে দিয়ে আসতে।
তুমি একটা চুমু দেবা না আমার?
না।
আমি কি এতই খারাপ?
আমার লজ্জা লাগে। এই মা, আমি বলছি খারাপ, আমার লজ্জা লাগে।
আমি কি এতই খারাপ? দেও একটা চুমু দেও, আগে একটা চুমু দেও, আগে একটা চুমু খাবো, দেও একটা চুমু, আমাকে চুমু দে, আগে একটা চুমু দে।
না। হ্যাঁ, আমার কাজ করতে দাও না, কাজ করবো তো। না, আমি দেবো না। না, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে বাবা। এখন বয়স নাই, এই বয়স নাই এখন চুমাচুমি করার,
বয়স আছে, তুমি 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 বুড়ি হয়ে গেছো নাকি? আমি কি বুড়ি হয়ে গেছি?
এখন মেয়ে হয়ে গেছে।
আমি এখন একটা মাল পাঠাতে পারি।
খালি আয়না দেখবে, এখন একটু মাল পটাতে পারি।
না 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 না, তুমি কি মাল পাঠাবো?
যা মাল পটা, আমিও মাল পটাবো একটা।
মাল কখনো পাঠানো যায়?
তাহলে তুই বলছিস কেন মাল পটাবো?
আমি একটা এইভাবে এইভাবে একটা এইভাবে কপালে,
না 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 না, ওখানে ওখানে চুপ করে বসো, লোকে দেখলে মাল।
কপালে কপালে, শোনো শোনো,
कौन है ये लोग?
আমি তোমার কপালে একটা একটা কপালে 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 কপালে।
না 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 না, এখন এই বয়স নাই বাবা, তুমি বোঝো।
তুমি কি বুড়ি হয়ে গেছো?
বিয়ের পর তখন বয়স ছিল।
আমি দেখে নি, দাঁড়াও, আমি একটা কপালে কপালে, এবারে কপালেই খাবো, কপালে। না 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 না, একটা চুম্মা কি মজা লাগে,
কাজ করতে দেবা, লাগে তো আমার।
কামড় দেবো। আরে চুমু খাওয়ার জন্য এত কিছু বললা তুমি আমারে?
কি বললাম আমি তোমাকে?
হ্যাঁ, তুমি মারলা, তুমি মারলা, আবার আমার এত কিছু, না এত কিছু বললা তুমি,
বললাম আমার লাগে। আমরা তো হয়ে যাবে এরকম করে ফেলে। কি বলেছি আমি তোমাকে?
মারলা, তারপরে উল্টা পাল্টা কথা বললা, তোমার চুমু দিতে হবে না, যাও
মা কেমন করে দেখ, কখন তোমার কেমন কইছি?
যাও যাও যাও, যেতে হবে না, আমি আর আর কিচ্ছু করতে হবে না, যাও, আর কিচ্ছু হবে না, যাও।
হ্যাঁ হ্যাঁ, এমন তো আবার ঝগড়া করবা?
আমার আর দরকার নেই তোমার। অনেক এতক্ষণ ভাবছিলাম যে একটুখানি আনন্দ ফুর্তি করবো, তুমি ওইগুলো তোমার দ্বারা হবে না, যাও।
তুমি এমন করছো কেন বাবাই? এমন করতেছো কেন? তুমি একটা জিনিস বোঝো, এখন কি সেই বয়স আছে?
আমি বসবো না আর, আমি আর বসবো না, যাও।
এখন কি সেই বয়স আছে?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, যাওয়ার হয়ে গেছে, তুমি যাও, তুমি যাও, যা কাজ করো তুমি তাই করো, আর দরকার নেই, যাও।
যখন আমরা বিয়ে হয়েছে সেই ব্যাপার আলাদা ছিল।
কোনো কথা বললে কোনো লাভ নেই তোমার।
রাগ করে ভালো লাগে না ব্যাঙ, এরকম রাগ করলে ভালো লাগে?
আমি রাগ করবো না, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, যাও।
কেন আমি কি করেছি বল? কোথায় যাচ্ছিস?
ছাড়ো তুমি, আমি আর কোনো কথা বলতে চাই না তোমার সাথে।
কি করছিস?
এটা তোমার জন্য যে মারে, যে মেয়ে ছেলে মারে।
আমি বলে মারছি, ভগবান কখন মারলাম আমি তোমাকে?
তুমি এই মাত্র একটা চর মারছো আমার।
তুমি কামড় দিয়েছো এই জায়গাটা।
তোমার সাথে আমার আর কোনো কথা নেই তো, আর কোনো কথা হবে না তো।
তো তুমি যে আমার কামড় দিয়েছো আমার লাগে নাই।
তুমি আমাকে চুমু দাওনি, আর কোনো কথাই হবে না।
কি বলে?
তুমি আমাকে চুমু দাওনি, আর কোনো কথাই হবে না।
চুমু দেওয়ার ভয়।
হ্যাঁ, তুমি আমাকে চুমু দাওনি, তোমার সাথে আমি তোমার সাথে আমি আর কোনো কথাই বলবো না।
চুপ করো, বাবা, কোনো লজ্জা শরম নাই। কেউ শোনা ফেললে কিরকম হবে কত?
তো কে শুনবে? শুনুক, আমার মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমার স্বামী স্ত্রী একটা ঘরে বসে কথা বল, কে কি যা যে শুনবে শুনবে।
না, আমার লজ্জা লাগে, তুমি চুপ করো।
নাটক করে সরো, বেশি কথা কয় চুমু দেয় না, কিছু দেয় না,
মানে বস, রাগ করে না। থাক আমার সোনা বাবু, থাক
তা বাবু করতে হবে না কেন? চুমু মুমু দেয় না,
বাবু, কথাটা তো হারায় গেছে মায়ার জন্য।
চুমু দেয় না, কিছু দেয় না, ওর সাথে ই করবে, ঢং করে।
বসো তুমি এখানে বসো, আমি কাজ করি।
সরো, আমি যাবো গিয়া।
না
কথা করে লাভ নেই, বেকার বেকার তোমার সাথে আমি কথা,
चुम्मा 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 चुम्मा, एक चुम्मा तू मुझको उधार दे दे।
তোমার সাথে আর কোনো রাগই করবো তোমার সাথে আর কোনো কথা।
রাগ করলে ভাল লাগে? ঠিক আছে নে নে আমার যা
এটা কেমন চুমো ছিল, এটা কেমন চুমো ছিল ও বাবা, রাগ করে নি, প্রাণ করছিলাম,
যা। তাই না, তুই রাগ করছিস কেন আমার উপর?
कैसा लगा मेरा मजाक?
তুই যে ওর কেমন প্রাণ, সারা লজ্জা শরম নাই কোনো ক্যামেরার সামনে।
প্রাণ করছিলাম, প্রাণ করছিলাম। ওই যে ওই যে ওই যে টিভি দোকানে দেখো, ক্যামেরা ক্যামেরা, ওই যে দেখো।
কি ভাববে কত সবাই দেখে আমাদের।
তো কি আছে, সবাই তো কিস প্রাঙ্ক করে, আমি একটু অন্যরকম ভাবে কিস প্রাঙ্ক করলাম। তোমার পরে তো এরকম ভাবে কোনোদিন কিছু করা হয়নি, যার জন্য তোমার সাথে কিস প্রাঙ্কটা করলাম। তো হে ফ্রেন্ড, তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।
তোমার একটু লজ্জা লাগে না ক্যামেরার সামনে এগুলো করতে?
এতে কি লজ্জা, আমার বউকে আমি চুমু খাবো না কি খাবো? আমি তো সেরকম অশৃঙ্খলা কোনো জিনিস দেখাইনি না, আর দেখাবো না, কারণ আমরা স্বামী স্ত্রী, আমাদের ভিডিওটা সবাই দেখে। অতএব সেরকম কাজ আমার মনে হয়নি না আমি ক্যামেরার সামনে করেছি, এটা স্বাভাবিক ব্যাপার, এগুলো সবাই করে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। আর আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ থাকো, আর টেক কেয়ার।